কাছে ভালো লাগতেছে মাশাআল্লাহ পেয়ারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই পেয়ারটা একটু দেখেন,
কবুতর যারা না পালে এই যে
দেখেন ওরকম লাগে, এগুলা কি মানে কোন প্রত্যেক এত সুন্দর লাগে নেপাল ওগুলা যেই চান এক হাজার টাকা পিস কবুতরি মাদি টাকা।
মাশাআল্লাহ, আপনারা হচ্ছে যে চাই
জি
ছাদে উঠলে
সুস্থ হয়েছি, রুমে নিয়ে আসলাম।
মাদিটা ঠিক আছে, চলো ভালো আসতেছে ভাই, সমস্যা নেই। মাশাআল্লাহ।
তো দেখেন টাকা পড়বো কবুতর চান কাজ করে।
চোদ্দশো
এই যে মাদিটা মাত্র এক দশকের কবুতর, বাচ্চা আছে
মাদিটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আহ সজীব ভাইয়ের বাসার ভিডিও মানে কিন্তু স্পেশাল ভিডিও। আপনারা জানেন যে সজীব ভাই যে কদিন বাসায় ভিডিও দিছে কালেকশন ছিল অসাধারণ অসাধারণ কালেকশন। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। যারা অনেকক্ষণ উড়ানোর জন্য কবুতর চান এই কবুতরগুলো তাদের জন্য দেখাবো, জোড়ায় জোড়ায় বা এমনিতেও দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এই কবুতরগুলো আসলে যে ছাদের থেকে কিনছে ওই ছাদেই আমার ভিডিও করার কথা ছিল, মানে ভাই নিয়ে যাওয়ার কথা ছিল ওখানেই, কিন্তু যে কোনো আসলে সমস্যার কারণে আমিও আসতে পারি না সময় মতো। পরে ভাই হচ্ছে কবুতরগুলো সব বাসায় নিয়ে আসছে, তো এখন কবুতরগুলো এখানেই দেখাবো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করি কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবে, কারণ পেয়ারগুলো যার দিয়ে রাখছে পেয়ার বা পেয়ার দেয় না, সবগুলো কবুতরই অনেক সুন্দর সুন্দর। তো চলেন আসলে কথা না বাড়াই শুরু করি। ভিডিও দেখে দেখেন কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে কালেকশন করবেন। আর ভাই তো সবসময় পাল্লা লাইনে কবুতর বিক্রি করে, তো ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পাল্লা লাইনে কবুতর নিতে পারবেন, সমস্যা নেই। তো চলেন শুরু করি। তো সজীব ভাই কি অবস্থা? আপনার তো জ্বর ছিল, এখন কেমন আছেন?
ভাই। এই তো আল্লাহ দিলে একটু সুস্থ হয়েছি। শাওন ভাই ছাদে ভিডিও দেওয়ার কথা ছিল যার কবুতর, তো অনেক ভাইয়ের শখের কবুতরই, তো মানে ভাইয়ের কবুতর গুলো সময় দিতে পারতেছে না, এই কারণে সবগুলো কবুতর আমি রুমে নিয়ে আসলাম। আর ছাদে কবুতর ভ্যাকসিন করছি, এই কবুতর গুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা। তো আমার ছাদে ভিডিও দেওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে ভিডিও দিলাম না, তো রুমে দেখাইলাম কবুতর গুলো।
এই দর্শক পেটটা, ভাই পেটটা সম্বন্ধে বলেন।
ভাই এগুলা চাইলেও আপনারা লিয়া উড়াইতে পারবেন এক, আর দ্বিতীয় কথা হচ্ছে এই কবুতর গুলো খুব ভালো লাইনের কবুতর, তো এগুলো আমার বাসায় থেকে দেখাইতাছি। তো কবুতর গুলা দেখেন একবার ইয়েং কবুতর।
নটটা অথবা মাদিটা ধরেন ভাই, মাদিটা দেখেন
আচ্ছা এটা মাদিটা,
দর্শক, মাদিটা
কথা বলছেন। এই কবুতর গুলো প্রত্যেকটা ছাড়া ছাড়ির জন্য একবার কমপ্লিট করা কবুতর দেখেন। এটা একটা মাদি কবুতর, দেখেন এই চোখটা দেখাই দিই
ঠিক আছে ভাই। ভাই যদি দাম জিজ্ঞেস করি পেয়ারটা কত চান প্রথম পেয়ার হিসেবে?
ভাই। প্রথম পেয়ার হিসাবে মানে কোনোই নাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে একবার ছোট করে বলে দেবো, এই পেয়ারটা আপনার বারোশো টাকা পড়বো।
বারোশো।
হ্যাঁ বারোশো টাকা।
দর্শক পেয়ারটা তো দেখলেন যে কত সুন্দর, তো বারোশো টাকা হলে যদি ভালো লাগে বারোশো টাকায় মনে হয় যে পেয়ারটা সুন্দর নিয়েন।
নিয়ে পালো অনেক
সেকেন্ড পেয়ার
কবুতর দেখেন ভাই, আসলে যদি আর ছাড়ি দেখাইতে পারতাম উড়াইয়া তাহলে বুঝতে পারতেন কি কবুতর। একবারে পুরা ইয়েং কবুতর আপনার।
সাইডে দেখে
হ্যাঁ ছেড়ে দেখায়, কবুতরের কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। আর যে বাইরের কবুতর পায়ে টেক লাগানো আছে লাগবে দেখেন, কোনো সমস্যা নেই।
ভাই, এটা নটটা একটু ধরে রাখেন। আচ্ছা নটটা দর্শক,
শান ভাই এটা নটটা, হ্যাঁ রাখ রাখ রাখ, এটা নটটা একটু দাপড়া দাপড়ি করবে।
ঠিক আছে ভাই।
সামনে মাদিটাও দেখাই দিই, সম্পূর্ণ কালো গলা লাইনের ভিতরে একটা মাদি দেখেন। প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করা আছে দেখেন। আর একবার ইয়েং কবুতর অনেক সুন্দর আইসটা হইব, আর সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বো।
পনেরোশো।
জি নিয়ে পালো।
দর্শক পনেরোশো।
আর ইনশাল্লাহ সামনে থেকে ছাদে ভিডিও পাইবেন, ছাদে সব ধরনের কাজ করা ওকে।
ঠিক আছে ভাই। দর্শক তিন নম্বর পেয়ার।
কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো ভাই রোদ দিয়ে দেখাইতে বলে বুঝতে পারছেন, এটা সিলভার হয়ে যাবে এই মাদিটা।
না ভিডিও মাশাআল্লাহ ভালো আসতেছে ভাই, সমস্যা নাই, আশা করি দর্শকরা বুঝবে
আর এই কবুতর গুলো ভাই যারা আসলে কবুতর পুরাই দেখাইতে পারতাম বুঝতে পারতেন, অনেক ভালো কবুতর। শান ভাই এটা নটটা, এটা মাটিটা।
মাশাআল্লাহ। ধরেন নটটা একটু এক জায়গায় দাঁড়াইলে হবে।
প্রত্যেকটা কবুতর ভাই ভ্যাকসিন করা আছে, প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করা, আর একবারই ইয়াং কবুতর।
ধরেন মাটিটা একটু ধরেন ভাই, মাটিটা।
আসলে এই এই কবুতর গুলা এখন তো আপনার এক দশকের কবুতর, মানে ইয়াং কবুতর। প্রত্যেকটা কবুতর দেখেন ভাই, মানে পিঠে এখন তোর কিচ্ছু হয় না দেখেন, অনেক সুন্দর একটা আইসটা আসবো কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক।
ঠিক আছে ভাই,
এটা মাদি কবুতরটা,
নটটা একটু ধরেন।
কবুতর আছে, যদি কারো বেশি কবুতর লাগে আইসা দেখে নিয়ে যেতে পারবো। এটা এটা নর কবুতরটা, রাখ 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 রাখ, এটা নরটা।
ঠিক আছে, এই হচ্ছে পেয়ার। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার আঠারোশো টাকা পড়বো।
আঠারোশো।
জি,
দর্শক এই পেয়ারটা আঠারোশো টাকা। ঠিক আছে ভাই। এটা চার নম্বর পেয়ার।
কবুতর গুলো যদি কেউ আইসা দেখে নিতেন,
আজকের কবুতর গুলো দর্শক আসলে চোখে লাগার মতো, ঠিক আছে। তো অনুরোধ করবো আইসা দেখে নিয়েন, আশা করি এক জোড়া নিতে এলে দুই তিন জোড়া নিয়ে যাবেন।
মানে
এরকমই আজকের কালেকশন গুলো সব একে তো ইয়াং কবুতর, এরপরে দেখতেও সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটা কবুতরই এং পাবেন, প্রত্যেকটা।
ভাই এটার মাদিটা একটু ধরেন তো,
এটা মাদিটা
হচ্ছে মাদিটা। ঠিক আছে
আছে, আর চাইলে আপনারা নিতে পারবেন।
ভাই, এটা কিরকম পড়বে?
ভাই এই পেয়ারটা যদি না কোনো ভাই বন্ধু, এই পেয়ারটা চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো।
জি,
সেম অনেক কবুতর আছে অনেক, এই দেখেন এখানে এখানে অনেকগুলো অনেকগুলো মাদি আছে, এখানে অনেকগুলো কবুতর আছে, তারপরে এখান থেকেও আছে।
এই নিচেও আছে অনেক আছে, এই যে এখানে আছে অনেক, নিচেও আছে, এই যে এখানেও আছে।
আসলে সব কবুতর হয়তো দেখাইতে পারবো না, বাট কবুতর ম্যাক্সিমাম এই টাইপেরই এবং সুন্দর সুন্দর। আশা করি ভালো লাগছে আপনাদের। অলরেডি যা দেখছেন সামনেও ভালো লাগবে, দেখেন পুরোটা পুরোটা দেখেন, তারপরে দেখেন সিদ্ধান্ত নিয়ে নিবেন কিনা।
দেখাই যে থাকি
কাজ করা একটা পেয়ার দেখাবো দর্শক,
যারা আসলে ভালো রেজাল্ট করতে কবুতর চান কাজ করা, এই একটা পেয়ার দেখাই।
সামনাসামনি ধরেন
এটা নটটা,
নটটা
এটা মাদিটা,
মাদিটা একটু ধরেন তো, নর বা মাদি, মাদিটাই ধরেন,
এই যে মাদিটা।
মাদিটা।
এগুলা আসলে দেখেন এখন তোর কিচ্ছু হয় নাই ভাই, মাত্র এক দশকের কবুতর, অনেক সুন্দর হইব।
ঠিক আছে,
এটা মাদিটা,
নটটা
এদিক তাকা, এটা নটটা।
এই দিকটা কাছ থেকে। ঠিক আছে ভাই, কাজ করা কবুতর এটা আসলে এটা নিয়ে সন্দেহের কোনো কারণ নেই, কাজ করার ঐতিহ্যগত রেজাল্ট। ঠিক আছে, এটা
হ্যাঁ, এগুলো আসলে কাজ করার ভালো রেজাল্ট হয়।
ভাই চাচ্ছেন কিরকম প্যাডটা?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা দুই পড়বো, কোনো দামাদামি নেই, দুই পড়বো।
দুই করবে
কারণ হ্যাঁ, এর বাড়ি এগুলা খুব দুইটা লাইনে খুব ভালো।
দর্শক ভাই, দুই চাচ্ছে প্যাডটা। ঠিক আছে ভাই, আরেকটা পেয়ার দেখাই দর্শক,
ওইভাবে ধরতে পারি না, তারপর দেখাই
এই মুহূর্তে যারা দেখতেছেন একটু সোজাসুজি ধরেন, সামনাসামনি।
এমনি এমনি ভাই রাখেন।
হ্যাঁ, এই মুহূর্তে যারা দেখতেছেন তারা আশা করি এই পেয়ারটা সবার কাছে ভালো লাগতেছে। মাশাআল্লাহ পেয়ারটা দেখেন,
এখন তো মাদির কোনো কালার আসে নাই। এটা নটটা,
নটটারে ধরতে লোক লওয়া লাগবে এরকম একটা অবস্থা। এই ক্ষেত্রে দেখেন নটটা একটু ধরেন তো ভাই, হচ্ছে পেয়ারটা।
এটাই নটটা,
বাবু এদিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে, ওই পরটা দেখেন, দেখেন ছোট
এদিকে এদিকে, এটা নটটা। আরে বেটা একটা নরই ভাই, ওর বাচ্চা কাচ্চা খুব ভালো হয়, অনেক সুন্দর হয়।
মাদিটা,
মাদিটা দেখে ভাই, মাদিটা ছয় নাই,
সিঙ্গেল নটটা যদি আপনাদের একটু দেখাই, এভাবে দেখেন, নিচে আবার কবুতর ডাকতেছে, ওইদিকে তাকায়।
মাদিটা দেখেন সম্পূর্ণ দুমগুলা দেখেন। এই মাদিরও বাচ্চা আছে, এটা মাদিটা টাকা আন্তরিক কিচ্ছু হয় নাই। এদের মাদিটা
ঠিক আছে ভাই,
মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এই পেয়ারটা নেবেন, আশা করি বাচ্চা পাইবেন অনেক সুন্দর।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো এই পেয়ারটা একবার ছোট করে বলে দিয়ে এই পেয়ারটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার
জি, ছোট করে বলে দিলাম ভাই।
একদম ভাই।
এগুলো আসলে কি রুমের ভিতরে দেখাইতেছি, কালার ওরকম মানে বোঝা যায় না, তারপরও কবুতর গুলো দেখেন।
তারপর মাশাআল্লাহ খারাপ লাগতেছে না কালার। ভাই দামটা কি সেম না কি একটু কমাই দেন?
আর যদি কোনো ভাই বন্ধু সাত পড়বো।
সাত,
জি, ছোট করে বলে দিলাম।
ঠিক আছে।
হয় পেয়ারটাই দেখাবো
সম্ভবত ছয় নাম্বার না সাত নাম্বার আমি ভুলে গেছি দর্শক, স্ক্রিনশট দিয়েন।
ভাই। কবুতরের একটা পেয়ার মাশাআল্লাহ, যে কবুতর মাশাআল্লাহ দেখেন, যারা পুরান জাতের সবুজ গোলা কবুতর খুঁজেন তাদের জন্য দেখেন।
একটু নটটা ধরেন ভাই।
এটা এখন তো কিচ্ছু হয় নাই ভাই, কারণ এই কবুতর গুলো কেবল উঠতি কবুতর। এই মনে জীবনের প্রথম ডিম বাচ্চা করবো, কারণ ওরাই বাচ্চা, তারপরে কত টাইট ফিটিং কবুতর দেখেন
ঠিক আছে,
মাশাআল্লাহ। দেখেন একটা কবুতরই আমার অনেক লাড়তাছি তো ভালো, দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই।
প্যাডটা দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই?
মাঝির একটু দেখাই দিই সামনে, ছাদে দেখাইতে পারি নাই তো, আর যার বাড়ি কবুতর তার ছাদে দেখানোর কথা ছিল। তো দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
ঠিক আছে মাশাআল্লাহ।
বাজুগুলা দেখছেন সম্পূর্ণ কালো, আর মাদিটা আইসটা গুলো অনেক সুন্দর। এই দেখেন চোখটা, আয় যা তুই যা তুই যা, কোনো লড়িস না।
কত যাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার তিন পর্ব, একবার ছোট করে বলে দিলাম তিন হাজার টাকা পড়বে ভাই, কমাই দিলে, কারণ আমি বলি এটারই ওদের যার কবুতরে দেখেন সব দেওয়া আছে, বুঝতে পারবো যে নিবো বুঝতে পারবো এই কবুতরগুলো অনেক ভালো যাদের আমার সে বইলাই দিছে।
তিন। এটা একটু কমাই দেন।
এগুলো পাল্লা করলে অনেক ভালো সার্ভিস দিব।
তারপর কি দেখাবেন ভাই?
একটা পেয়ার দেখাই,
মাশাআল্লাহ, আজকে পেয়ারগুলো দর্শক আসলে প্রশংসা করাই লাগবে। সারে দেখি নরমাদি, ক্যামেরা আনা কষ্ট, খাঁচা ওদের জন্য খুবই ছোট। দেখেন ভাই, নটটা একটু আলাদা ধরেন,
এটা নর,
নটটা দর্শক।
একবার সম্পূর্ণ পুরান জাতের,
ওয়াও, ঠিক আছে ভাই।
দেখেন
মুরগি নটটার অবস্থা দেখছেন মাশাআল্লাহ, মাদিটা
সাইজ কোয়ালিটি।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। পেটা কত চান ভাই?
বা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার সাড়ে তিন পড়বো।
সাড়ে তিন।
জি
সাড়ে তিন চাচ্ছে ভাই পেয়ারটা। তবে পেয়ারটা কেমন সেটা একটু জানাবেন দয়া করে, কমেন্টসে জানাবেন পেয়ারটা কেমন। ভাই এটা কি ফিক্স নাকি একটু কমাই রাখবেন?
না, এটা কম বিক্রি করুন না, কারণ অনেক পুরান জাতের কবুতর।
তিন তিন
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে মাশাআল্লাহ।
এই যে এই যে ভাই পেয়ারটা একটু দেখেন
তো একটু একটু দেখেন না, দেখি এটা একটু সোজা করে ধরেন
না, এটা কবুতর
দেখেন। কবুতর যারা না পালে এরাও যদি এই ভিডিও দেখে তারাও কবুতর পালা শুরু করবে। ভাই নটটা একটু ধরে দেখেন। এই যে দর্শক নটটা,
ভাই, এগুলা পাঁচ সাইড আর ছয় সাইড নাই, কারণ এগুলা যার কবুতর পায়ে টেক লাগানো আছে যোগাযোগ করে নেবেন, দোনো পায়ে টেক লাগানো আছে। দেখেন নটটা মাশাআল্লাহ,
বললাম কি আজকের কবুতরের প্রেমে পড়ে যাবেন যারা কবুতর না পালে দেখে শুধু, তারাও আজকে কবুতর নিবে ইনশাআল্লাহ।
অনেক কবুতর আছে, এত কবুতর তো এইভাবে দেখানো যায় না। তারপরে চোখটা একটু দেখা দেন, সম্পূর্ণ চোরা চোখের ভিতরে দুটোটা কালো ঠোঁট।
ভাই কিরকম চাচ্ছেন
এই পেটে একদম কোনো দাম আমি কম হবো না, ছয় হাজার টাকা পড়বো। মানে ছোট করে বলে দিলাম, পায়ে এই আছে। আর আরেকটা জিনিস বলে দিই, এই কবুতরের রেজাল্ট সম্বন্ধে আসলে ওখানে টেক লাগানো আছে পায়ের ভিতরে, জানতে পারবেন ইনশাল্লাহ।
ভাই? তারপর আর একটু কমাই দেন ভাই,
না ভাই ছয়ের কম সেল করুন না, মানে সেল এটা এর কম হইব না, দয়ার জন্য না, মানে আমি বলি আরো দাম চাইতাম, কিন্তু এটা এর কম সেল হইব না।
একটু দয়া বাসনা করেন। ঠিক আছে ভাই, তবে কবুতর দর্শক বলতে হবে। আর একটা জোড়া দেখেন মাশাআল্লাহ।
কবুতর ধরতে গেলে এইরকম বড় করলাম কিন্তু ধরতে পারতাছি না,
না
করলাম দেখেন কত বড় ইটান করলা লাগছে না
মাশাআল্লাহ।
ভাই। কবুতর গুলা প্রত্যেকটা পায়ের ভিতরে টেক লাগানো আছে, ভাইয়ের লোক কথাগুলো বুঝতে পারবে যে আসলে এগুলা কি, মানে কোন জাতের কবুতর। এই নরগুলা যে এই প্যাটার্নে অনেক কবুতর দেখে, অনেক দেখাইছি এগুলো কবুতর, এই প্যাটার্নে অনেক কবুতর আছে আর অনেক, মানে এগুলা ভাই বিশ্বাস করেন মানে কেবল বাচ্চাই ধরতে গেলে বাচ্চা।
নটটা একটু ধরেন তো ভাই, নটটা একবার ইয়াং,
এই যে দেখেন দর্শক কেবল সেট হয়েছে, এই ধরনের অনেক কবুতর আছে, অনেক অনেক। আয় রাখ বেটা, আমি গোসকে যেমন প্রত্যেকটা কবুতর
যদি পারেন আইসা দেখে নিয়ে
আইসা দেখা যাবে না। আর দাওয়াত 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 ইনশাল্লাহ আসবেন বাসায়,
ভাবির হাতে রান্না করে খাওয়াই দিবেন,
হয় ইনশাল্লাহ, সমস্যা নেই।
দূর থেকে যদি দর্শক আসে কেউ। ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এটা মাদিটা
পেয়ার কেমন চাচ্ছেন এখন? দামটা সুন্দর বলেন তাহলে ভালো লাগবে।
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা ছোট করে বলে দিই, এই পেয়ারটা দুই পড়বো।
দুই হাজার।
জি নিয়ে পালো
দর্শক এই পেয়ারটা ভাই দুই চাচ্ছে।
ভাই, কুকু করে খালি, কুকু করে।
কোকো কোকো।
হ্যাঁ কুকু জাতটা অনেক ভালোই,
ঠিক আছে, আর একটা পেয়ার দর্শক
কবুতর হাতে রাখতে পারেনি। এমন অনেক পেয়ারই আছে ভাই আসলে। আয় রাখ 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 রাখ,
মাশাআল্লাহ।
প্রত্যেকটা কবুতর দেখেন একবার জল্লা কবুতর মাশাআল্লাহ। এটা নয়, এটা মাদি,
ভাই নটটা একটু আরেকবার দেখান, মাদিটা ধরেন, সব তো নরই দেখে, মাদিটা দেখে।
এটা মাদি মাশাআল্লাহ, একবার ইয়েং কবুতর তো ভাই, আর অনেক পছন্দের কবুতর এগুলো দেখেন।
একটা মাদি কবুতর দর্শক।
মানে এই কবুতরগুলো উইটা নামলে এত সুন্দর লাগে মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই,
সব বের করে ফেলাইছি।
কত চান ভাই প্যান্টটা?
এই পেয়ারটা কোনো ভাই
দুই।
নেপাল
সবাই তো নিবে না দর্শক, কিন্তু সবার কাছ থেকে কমেন্টস আশা করি আজকের কালেকশন গুলো কেমন।
কবুতর ভালো, আমি এতটুকু বলি যে কবুতর অনেক ভালো কবুতর, একবারে মানে ইয়ে কবুতর খুব ভালো। শান ভাই আয় টাকা ধরতে এত কষ্ট
এদিকে তাকাও, তোমাদের দেখাইতেছি না। মাশাআল্লাহ, সাইডে দেখি
ভাই। এই নটটা দেখেন খাঁচায় ছাড়লে দেখেন কল্লা কত।
রাখ, ওর তরটাই ঢুকে আছে পায়ের ভিতরে।
নটটা কিন্তু ডাবল ট্যাগ
হুম,
ভাই, নটটা ধরেন।
ব্যাট ধরছি ভাই, ধরছি।
দর্শক আমরা খেলাও দেখতেছি, বুঝছেন।
মাই রাখ রাখ রাখ
আর মজার বিষয় হলো আমি রাত্রে ভিডিও করি না, কিন্তু আজকে কিন্তু রাত্রে আমরা ভিডিও করতেছি দর্শক। এটা হচ্ছে আরেকটা বিষয়, আমরা কিন্তু রাত্রে ভিডিও আমি মনে করি না খুব একটা করছি, অল্প কয়েকটা দিন।
না, আমাদের রুমে আরেকবার রাত্রে ভিডিও করা হয়েছে, করা হয়েছে।
আর একবার রাত্রে এখানে করা তো আগামীকালকে বিকেলে অর্থাৎ দুইটা ভিডিওটা পাচ্ছেন আপনারা, যখন দেখতেছেন তখন দুইটা বাজবে ইনশাল্লাহ।
আহারে কবুতর। আর ভাই ভাই না রে ভাই,
ওরা ওরা দেখান যাবে না, রেখে দেন ভাই। কেমন চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা আঠারোশো টাকা না পনেরোশো ভাই দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা আরেকটা পেয়ার দেখেন, দুজনে মিলে জোড়াটা দিলাম, ঠিক আছে। এর আগেও একটা জোড়া আমি দিছি, আপনাদের বলা হয় নাই। ভাই নটটা একটু ধরেন আগে, না মাদিটা মাশাআল্লাহ পেয়ার, মাদিটা ধরেন
ভাই এগুলো হচ্ছে ভাই পছন্দের কবুতর, বিশ্বাস করেন। যারা এক একবার ইয়েং কবুতর, এগুলা চাইলে আপনারা উড়াইতে পারবেন, এতটুকু বলে দিই, চাইলে উড়াইতে পারবেন।
আসলে সুন্দর।
কেবল দশক সেট হইতাছে কেবল, দেখেন
তারপরে ভাই এগুলো ছাড়ার দরকার নাই আমার মতে,
বুঝছো, এটা মানে আমার কপালেই আছে, কারণ ওর আমি লাগাই
ঠিক আছে।
যা
এটা কত চান ভাই?
একবারে একবার ছোট করে বলে। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান লিয়ে পালুক।
পনেরোশোতে সেরা পেয়ার আজকে দর্শক,
হ্যাঁ অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ,
পনেরোশোতে সেরা পেয়ার আজকে।
অনেক অনেক সুন্দর। আর প্রত্যেকটা ইয়াং কবুতর ডিম বাচ্চার ওরকম একটা আপনারাই পাইবেন, মানে সার্ভিস পাইবেন।
ঠিক আছে ভাই। মাদি দেখাই সিঙ্গেল, অনেক সুন্দর সুন্দর মাদি আছে অগণিত।
কিছু অনেক মাদি পাইবেন, না হইলেও বিশটার মতো মাদি, সিঙ্গেল মাদি পাইবেন। কিন্তু মাদিগুলো আপনি দেখেন একবার ইয়ং মাদি। যারা আসলে এই প্যাটার্নে কিছু মাদি চান যে সুন্দরের ভিতর, দেখাই একটা মাদি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একটা মাদি। এগুলো চাইলে, কারণ এগুলো উড়াই নাই, এগুলো চাইলে আবারও বলে দিই, বন্ধের কবুতর লিয়া উড়াইতে পারবেন। অনেক কবুতর আছে অনেক, মানে সব বন্ধের, সব বন্ধের এগুলা, এগুলা নিয়ে উড়াইতে পারবেন। এদের অবস্থা কি, চাইলে উড়াইতে পারবেন। এ দুইটা মাদি, এ দেখেন মাদি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন
ওই পরটা দেখে ভাই,
দেখেন দেখেন এই যে দেখছেন, কইলাম না যে উড়ে নেই কোনোদিন, বন্ধের কবুতর, ফেদার অবস্থা দেখছেন, মানে এগুলা যেই চান দিয়ে উড়াইতে পারবেন, এগুলা কখনো উড়ে নাই। হ্যাঁ দেখছেন মাদি,
তিনটা মাদি পিস কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ এখানে তিনটা মাদি। এগুলা যে যেটা মানে আপনার যদি একসাথে না এক বিষয় দেখা যায় এক হাজার টাকা পিস।
এক হাজার পিস করবে।
জি জি জি। আর যদি অনেকগুলো লন একসাথে অনেক কবুতর আছে,
একসাথে কয়েকটা নিলে আলোচনা করে আরো কম বেশি করা যাবে।
আরো দেখাইতেছি, তিনটা সরাই দিই।
এগুলো সব মুস্তি দেওয়া, জাস্ট নিবেন ইনশাল্লাহ, জোড়া দিবেন। আর হচ্ছে যে আট থেকে দশ দিন সর্বোচ্চ ইনশাল্লাহ আশা করা যায় যে ডিম দিয়ে দেবে।
মানে প্রত্যেকটা কবুতর লাগাইতে পারবেন আপনারা, কারণ আমি এতটুকু বলি
সব দেখানোর দরকার নেই, এরকম অনেক সুন্দর সুন্দর মাদি আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভিডিও দিবে, দেখে নিন।
অনেক মাদি দেখেন, হ্যাঁ দেখেন কোয়ালিটি ফুল মাদি এগুলা আসলে দেখেন কি বলুন এই ধরনের কবুতরের কথা দেখেন, দেখছেন উড়াইতে পারবেন, নিয়ে উড়াইতে পারবেন, কারণ কবুতর এই মাদি কবুতর দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন মাদি মানে মানুষ বলবো আর্মি কবুতর, আসলে ওরকম একটা ভাব আসে, কিন্তু কবুতর গুলো অনেক ভালো কবুতর।
এই মাদিটা কত চান ভাই?
দাঁড়ান মাদি আরো আসে, দেখেন
এরকম সেম মাদি নদীর ওপারে ভিডিও করছিলাম, আপনারা নেওয়ার জন্য কিন্তু ভাইয়ের কাছ থেকে বিলিং হয়ে গেছিল, একটা মাদি দেখাইছিলাম, ঠিক আছে?
এই যে ওই পারেরই কবুতর বলে দেই যে ওই পারের কবুতরই,
তো আপনারা হচ্ছে যে চাইলে এই মাদিগুলো এখন নিয়ে রাখতে পারেন,
এই যে দেখেন ওই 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 পারের কবুতরই দেখেন, ওই তাদের ভিতরে একজনের কবুতর দেখেন, এই বিশেষ করে একটু দেখো মাশাআল্লাহ, মানে দেখেন এগুলো একবারে র কবুতর।
ঠিক আছে? মনে হয় কপি, এমন কিরকম পড়বে এই মাদিগুলো পিস?
মানে এই মাদি এই দুইটা মাদি অনেক দাম পড়বে। এই দুইটা মাদি যদি কোনো ভাই বলতেন, মানে অনেক বলতে গিয়ে ছোট করে বলে দিই, দুইটা মাদি মানে কোনো দাম আদায় না, দুইটা মাদি চার পড়বে একদম কম হবে।
অনেক না ভাই, কমাই দেন, কিসের অনেক? একসাথে নিলে একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন।
হ্যাঁ এই দুইটা মাদি একসাথে বুঝছেন শাওন ভাই, কারণ আপনি বুঝতেছেন বিষয়টা মানে কতটুকু ভালো।
ঠিক আছে?
দেখেন মাদি,
সাদার মধ্যে আবার বর্ডার দেখেন কি সুন্দর হয়েছে, মাঝখানে মাঝখানে ইয়াটা কিন্তু সুন্দর।
দেখেন এটা হলো মাদি, এই মাদিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন। যারা যারা ভালো রেজাল্ট করতে চান কি ভালো কবুতর সুন্দর কবুতর চান দেখেন এটা যে কোনো ভাই বন্ধুরা এই মাদির একদম পনেরো পড়বে,
এই মাদিটা কত ছিল? পনেরো শত টাকা।
একদম পনেরোশো।
ঠিক আছে ভাই। সিঙ্গেল একটা সিঙ্গেল একটা নর ধরেন, হ্যাঁ
টাকা এই বাচ্চা, তারা চোখটা দেখাই দিই, হ্যাঁ চোখটা দেখান, মানে এগুলা রেজাল্টের বন্যা ভাই, বিশ্বাস করেন কবুতরই মাশাআল্লাহ,
আচ্ছা উঠা সাইডে দেখি।
এগুলা মানে গল্পের মতো কাজ করে মাশাআল্লাহ।
নরটা কত চান?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই নটটা কোনো দামাদামি না, এই নটটা একদম তিন পড়ব।
তিন।
জি, মানুষ কয় কত আর্মি টার্মি এটা সেটা, কবুতর মানে বারোদের মতন কাজ করো মাশাআল্লাহ।
ঠিক আছে,
এগুলো দেখেন যা হ
এটাও মাদি, নর মনে হয়,
এটা হলো দেখেন অগো ফিটিং কি টাইট ফিটিং কবুতর মাশাআল্লাহ, নিয়ে উড়াইতে পারবেন ভাই, প্রায় সত্তর আশি পিস কবুতর আছে, এগুলা নিয়ে উড়াইতে পারবেন।
ওই মাদি এটা
দেখেন মাশাআল্লাহ মাদি। হ্যাঁ এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো।
জি দেখেন আর অনেক মাদি আছে দেখেন, এই মাদিটা দেখেন, ওর মা ওই যে দেখাইছি এর আগে, মা না ওটা বোন কে জানে আল্লাহ জানে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন? বুঝছি, তবে হাতে রাখতে গেলে আমার নিজেরই কষ্ট লাগে।
এখান থেকে দেখাই ভালো লাগবে।
আরো মাদি আছে দেখাই, অনেক অনেক।
এই মাদিটা কত চান সেকেন্ডটা?
ওই সেকেন্ড মাদিটা দুই পর্ব এইটা।
না ভাই ওই সমান সমান রাখেন, মানে দুইটা।
আচ্ছা ঠিক আছে, একটা বিলয় আবার ঘরের ভিতরে দেখান তো ভাই। মাশাআল্লাহ, সম্পূর্ণ পাথর চোখের ভিতর। তাকাও কবুতর রে কবুতর, এগুলা নিয়ে উড়াইতে পারবেন যারাই নেন। কবুতর দেখেন একবারই এং কবুতর ফেল করলো দেখেন মাটি।
থার্ড মাদিটা কত চান? তিনটা,
তিনটা বাজে চার হাজার টাকা পারবো। কবুতর গুলো আসলে একটু দেখে লে যান, আমার বাসায় এসে দেখে লে যাবেন কবুতরের কোয়ালিটি।
তিনটা মাদি চার হাজার।
আসলে রাত কইরা কিছু বুঝবেন না, তারপর বলে দেই। হ্যাঁ আর বলে তো ফেলাইছি। শাওন ভাই আরেকটা মাদি দেখাই,
মাদি গরম গরম একটা ছক্কা দেখাই দিই, তানজিদ তামিম ছক্কা মারছে দেখেন।
মাদি
হ্যামার স্টাইলের নরের সাথে মাদিটা চাইলে দিতে পারেন। কত কত পড়বে ভাই?
বা এই মাদিটা দিলে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
জি লিয়া পালক। শাওন ভাই এই যে সিলভার একটা মাদি বাচ্চা, আসলে আমরা একবারে অনেকগুলো মা এই দেখাই দিই।
আর একটা মাদি দর্শক,
এখান থেকে
দর্শক যেটা বললাম আসলে মাদি আছে অনেক এবং সুন্দর সুন্দর মাদি, শুধু মাদি না সুন্দর সুন্দর মাদি দেখেন,
যারা যারা উড়াইতে চান যে অনেক উড়াইবেন কি আসলে ভালো কিছু করবেন, এই কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো সব মাদি।
এরকম অনেক মাদি কিন্তু আছে, চাইলে যোগাযোগ করে নিয়েন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ অনেক আছে,
চোখ জুড়ে যাবে ছাদে উঠলে।
এগুলো অনেক আরো আছে, যার লাগে এডিও আছে দেখেন।
এখানেও কিন্তু বেশ কিছু মাদি আছে।
তো আমরা এখানে আজকে ভিডিও শেষ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।